গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। মাম্পি হাউস ওয়াইফ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো চলুন বিছানাটা তুলে নিই। মেয়ে ঘুমোচ্ছে এখনও, মেয়ে আজকে টিউশনি যেতে পারেনি, মেয়ে আজকে ঘুমিয়ে গেছে। তো এখন ব্ল্যাঙ্কেটগুলো তুলে নেবো। আমি যে নিচে শুই সেটা তো আপনারা সবাই জানেন। তো আলমারিতে ভরে নেবো এখন ব্ল্যাঙ্কেটটা, বাগিয়ে গুছিয়ে জিনিসগুলো রেখে নেবো। তো এবার আমি চলুন ঘরের কাজগুলো আস্তে আস্তে সারবো। বিছানা বালিশগুলো তুলে নিই। তো আজকে সকাল থেকে অনেকগুলো বাড়তি কাজ আছে। রান্নার তাকটা পরিষ্কার করতে হবে, কারণ রান্নার তাকটাতে ইঁদুর ঢুকে গিয়ে প্রচণ্ড নোংরা করে দিয়েছে। আর বিছানার চাদরগুলো এখানে আমি কেচে নেবো, তার জন্য বাইরের ঘরে রাখতে যাচ্ছি, মানে যেদিকে কাছাকাছি করি আর কি। এই যে দুটো চাদর নিয়ে নিলাম। তো দুটো চাদর নিয়ে চলুন এই যে দরজাটা খুললাম। দরজাটা খুলে ওই দরজাটাতে আমি ব্ল্যাঙ্কেটটা দিয়ে রাখি পাতলা, কারণ এসি চলে, এসির বাতাস দরজা জানলায় খুব একটা কাজ করে না। অ্যালুমিনিয়ামের জানালা দরজায়, কাঠের হলে দিতে হতো না। তখন ঠাকুরের বাসনগুলো কিছুটা বার করে নিয়েছি, এসিটা বন্ধ করে দিয়েছি, তার জন্য দরজাগুলো খুললাম। মেয়ে এখনও ঘুমোচ্ছে, বুঝতে পারছে না যে এসিটা বন্ধ করে দিয়েছি বলে, ঘরটা ঠান্ডা আছে। তো ঠাকুরের বাসনগুলো চলুন বার করে দিই। ঠাকুরের বাসনগুলো বার করে রেখে দিলাম, এগুলো পরে ধুয়ে নেবো। আস্তে আস্তে আগে ঘরের কাজগুলো চলুন বাগিয়ে নিই। তাও আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে। এই ধারে জানালাটা খুললাম, এই ধারে জানালাটা চট করে খুলি না। তো তার মধ্যে চলুন এবার আস্তে আস্তে কাজগুলো বাগিয়ে নিই। গোটা ঘর উলট পালট হয়ে আছে, ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। তো বাইরের ঘরে এখনও জানালা দরজাগুলো লাগানো হয়নি, একটা কোলাপসের গেট আর বক্স জানালা লাগানো আছে, ওটার মধ্যে আবার একটা করে পাল্লার মানে লাগাতে হবে, একটা করে কাঠের দরজা জানালা তো কাঠের পাল্লা লাগাতে হবে। ভেবেছিলাম প্রথমে স্লাইডিং গ্লাস লাগাবো জানালাতে, তারপর দেখলাম না যে রাস্তা ধারে ঘর, কোনো সময় হয়তো আমরা থাকলাম না, বাচ্চা ছেলে বা কোনো কেউ ঢিলিয়ে দিতে পারে, কাঁচগুলো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য একদম কাঠের লাগিয়ে দেবো। নাহলে স্লাইডিং গ্লাস লাগানোর মতনই ইয়াটা করা ছিল, কন্ডিশনটা করা ছিল। তো আমার মেয়ে ঘুমোচ্ছে, এখন ঘুমোক, কাজ বাজগুলো বাগিয়ে তারপর ওকে উঠ করাবো। তো ঘরটা ভালো করে ঝাড় টাড় দিয়ে চলুন এগুলো বার করে নিই নোংরাগুলো। রান্নাঘরটা, ঘরটা, বাইরের ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়পাড় দিয়ে বাগিয়ে নিই। আর মার্বেলের ঘর জিনিসগুলো ধুলোগুলো চট করে পড়ে আছে, এমনি চট করে দেখতে পাওয়া যায় না, কোনো কিছু পড়ে থাকলে তবে দেখতে পাওয়া যায়, জল পড়ে থাকলেও দেখতে পাওয়া যায় না। একবার যদি এক টোপা জল পড়ে যেত গোটা ঘরটা একদম স্লিপ করে।
আর পায়ে পায়ে গোটায় চ্যাটচ্যাটানো হয়ে যায়। এগুলো কালকে যে বাসনগুলো রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন সকালে এখনও বাসন ধুতে বাকি আছে, সকালের বাসনগুলো ধুয়ে নেবো। আগে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। ঘুম থেকে উঠে উঠেই কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। আর দুয়ারে জল দিই না, যেহেতু আমার গোটাটাই একদম মার্বেল পালিশ করা আছে, মোম পালিশ, তো জল দিলেই কিন্তু আমি পরে স্লিপ কেটে নিজেই পড়ে যাব, আর মেয়েও পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য দিই না। আর বাইরে রাস্তা ধারেও জল দেওয়ার কোনো ইয়ে সিস্টেম নেই, কারণ ওই সিঁড়িটা তো আপনারা দেখেইছেন, আমার গ্রানাইট ওটাতেও দেওয়া আছে, মার্বেল ওটাতেও দেওয়া আছে। কারণ সিঁড়িতে যদি স্লিপ কাটে একদম নিচে রাস্তায়, কারণ ঘরের দুয়ারে একদম রাস্তা, তো তার জন্য জল টল দিই না দুয়ারে। তবে ঝাঁটপাটগুলো দিই, ঝাড় দেওয়া সবই করি, ওই জলটা দিতে পারি না। তো এখন চলুন আগে এঁঠো বাসনগুলো বাসি কাপড়ে আমি আজকে ধুয়ে নিচ্ছি, কারণ বাসি কাপড়ে যদি আমি বাসন টাসন না ধুই, কাপড় ছেড়ে যদি আমি বাসন ধুই তো আমার গোটা নাইটিটা ভিজে যায়। তো এঁঠো বাসনের নাইটিটা ভিজে যাওয়ার থেকে আগে আমি বাসনগুলো আগে ধুয়ে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে আজকে আমি কাপড় ছাড়বো। তো ঘুম থেকে উঠে ঝাড়পাড় দিয়ে এখন বাসনগুলো বাসনগুলো এখন ধুয়ে নিই। তো একটা একটা করে থালা বাটি গ্লাস যা কিছু আছে চলুন পরিষ্কার করে ধুয়ে নিই। তো বাসন মাজাটা আমি আমার ঘরের ভিতরেই করি, কারণ আমার সিঁড়িতলায় যে কল আছে সেটাতে, সিঁড়িতে যেহেতু আমার লোহার একটা থাম্বা দেওয়া আছে, সেটাতে আমার উঠতে বসতে ওখানে কষ্ট হয়, একটু জায়গাটা ছোটো, আর বসে বসে কাজ আমি সত্যিই করতে পারি না, কারণ আমার প্রচণ্ড ব্যথা হয় পিঠে, ব্যথা হয় বলে বসে কাজ করতে পারি না। তার জন্য আমি রান্নাঘরে সব কিছু করি। আর যখন দেখি কোনো পোড়াপুড়ি হয়ে গেছে তখন আমি থালা বাসনগুলো সব মানে কড়াই হাঁড়িগুলো নিয়ে যেয়ে বাইরে রাস্তা ধারে বসে বসে আমার বালি নামানো আছে, ওখানে যেয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মেজে নিয়ে চলে আসি। রাস্তা ধারে কল আছে, সেটা মনে হচ্ছে কালকে না পরশু আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে বাইরে যেয়ে পরে মেজে নিয়ে চলে আসলাম যখন কোনো জোর পড়া থাকে। আর এমনি পরিষ্কার বাসন থাকলে কিন্তু আমি ঘরে ধুয়ে নিই। তো বাসনগুলো এখন পরিষ্কার করে আমি সবগুলো ধুয়ে নেবো। তো শুধুমাত্র এগুলো তো কালকের মানে খানিকটা বাসন ধুচ্ছি। আজকে আমি যেটা করবো, এবার রান্না বাসনের তাকে যে দুটো তাক আছে ভিতরে, সেই তাক দুটোতে কিন্তু একটু গন্ধ গন্ধ ছাড়ছে কেমনই, কারণ ইঁদুরগুলো এত জ্বালায়। আর আমার মধ্যেখানে দরজাটা যেহেতু মার্বেল বসাতে পাতটা কাটা হয়েছিল, তো কাটা হওয়াতে কিন্তু চিচা বা ইঁদুর সবই ঢুকে যায়। আর রাস্তা ধারে ঘরটা যেটা বাইরের ঘরটা, সেটা তো কোলাপসিবল, শুধুমাত্র গেটটা লাগানো আছে, ওটাতে এখনও কাঠের দরজাটা লাগানো হয়নি। কাঠমিস্ত্রি পাওয়া যাচ্ছে না, এখন বলছে বিয়ে ঘরের বায়না আছে, ওই জন্য করে দিতে পারবো না। তো দেখুন আমার বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর নিচের বাসনগুলো আমি একটা টাইম ফাঁকা বার করে বাসনের তাকের বাসনগুলো আমি ধুয়ে নেব। তার মধ্যে আরও দেখছি কয়েক কটা বাসন এধার ওধার পড়েছিল, কুড়িয়ে এনে ইয়ে কুড়িয়ে এনে পরে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
প্রচুর বাসন রয়ে গেছে, মানে এত বাসন যেগুলো আমার এমনি মাজার না থাকে সেগুলোও আমি ধুয়ে নিই, আর যেগুলো মাজার থাকে তো সেগুলো তো মাজতেই হয়, তা না হলে কিন্তু সারা রাত ধরে যেই ইঁদুর বা ছুঁচোর যে গল্পটা বলছিলাম, মানে ঢুকে যায়, ঢুকে পড়ে এঁঠো কাটা চারদিকে যা থাকে আর কি। ফ্রিজে ছাড়া তো সবজি রাখার জোই নেই, তো ফ্রিজে ছাড়া সবজি রাখলে কিন্তু সবজি কেটে কুটে চারদিকে গোটা ঘর ছড়িয়ে দেয় আর জড়ো করে কিন্তু বাসনের তাকে। আর বাসনের তাকগুলো সবসময়তে আমার পরিষ্কার করা হয় না, যেহেতু আমি সব কিছু জল বুলিয়ে বুলিয়ে সবসময়তেই কাজটা করি, জল বুলিয়ে নিই, তো তখন কিন্তু গন্ধ ছাড়ে, বুঝতে পারি না বাসনের তাকের ভিতরে কিছু রয়ে গেছে। একদিন তো দেখছিলাম মাছের মানে আঁশ, তারপরে কাঁটা, তারপরে ডিমের খোলা সব বসন নিয়ে গিয়ে রেখেছে। রাত্রেবেলায় যেগুলো খাওয়া দাওয়া করি সেগুলো বাইরের ঘরে একটা বালতি রেখেছি, বাইরের ঘরে বালতিটাতে আমি ওগুলো রেখে দিই। তারপরে সকালে হলে ধুতে যাই। আর জানেন তো সকালে আর বিকেলে একবারে আমি ময়লা ফেলতে যাই বাইরে, যেহেতু অনেকটা দূরে, প্রচণ্ড রোদ, তার জন্য আমি সবসময় বাইরে বেরোতেই পারি না সকাল বিকাল ছাড়া। তো সকাল বিকালেই আমি নোংরাগুলো ফেলে দিয়ে আসি। তো রাত্রেবেলায় ওই নোংরাগুলো এঁটো কাটাগুলো নিয়ে কিন্তু গোটাই করে ইঁদুরে ছুঁচাতে। তো এখন বাসন কিন্তু অনেকগুলোই মাজা হয়ে গেছে। আর সিঙ্কটাকে এই যে এটা কিন্তু আমি খুব একটা পড়া না, তারের ব্রাশটা দিয়ে কিন্তু ঘরে আমি পরিষ্কার করে নিতে পারবো। আর তারের ব্রাশটা দিয়ে পরিষ্কার করা যদি না যেত তখন আমাকে বাইরে বেরোতে হতো। এখন আমি ঘষে ঘষে তারের ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নেবো। আমি কিন্তু নিজের ঘরের কাজ নিজেই ভালোবাসি করতে, কাজের মেয়ে রাখিনি। কাজের মেয়ে রাখলে ওই তো এক মানে বুঝতেই তো পারছেন, একা মাতে আর মেয়েতে থাকি, মেয়ে টিউশনে চলে যায়, এক তো আমার কোনো কাজ থাকে না এমনি ঘরে সব কিছু, এতেই বসে বসে মোটা হয়ে যাচ্ছি। তো একটু কাজ করা খুব দরকার। আর আমি নিজের ঘরের কাজ নিজেই করতে ভালোবাসি, আমার ঘরে কেউ ঘুর ঘুর করবে আমার একদমই পছন্দ না। তো তার মধ্যেই কিন্তু আমি বাসন টাসন মুছামুছি পরিষ্কার, খুব যদি শরীর গোলমাল লাগে তখন হয়তো কোনো মেয়েকে বললাম, তখন সে কাজগুলো করে দেয়, না করে দেওয়া হয় না। তাকে পঁচিশ টাকা কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা যখন যেমন কাজ করায় যেমন বলে সেরকম আর কি দিয়ে দিই। আর এমনিতেই আমি সবাইকে প্রায় ডেকে ডেকে চা মুড়ি খাওয়া দাওয়া মানে খাবার দাবার দিই আর কি। সায়ন্তনের বাবা মানে আমার মেয়ের বাবা আসলে আর কি মিষ্টি টিষ্টি যা আনে সবই সবাইকে দিই, না দিয়ে নিজে একা খায় না কিন্তু। তার জন্য এমনি সবাই ভালোবাসে, এসে টুকিটাকি কাজ করে দেয়। দুদিন ছাড়া একটা করে মেয়ে আসে, বলে বৌদি তোমার ঘরে রাখো, এমনি কোনো কাজ বাজ নেই, তো বাসন ধোয়া হয়ে গেছে। তো আমি বলি না গো, আমার ঘরে দেখো এমনি মানে এরকমই আমার কাজ বাজ নেই, মা আর মেয়ের কাজ। তো আমি যদি আরও কাজের লোক রাখি তো আমার শরীর একদম চলবে না, আমি পুরো রোগা হয়ে যাব।
মানে শরীরে যদি আপনি না নাড়ান, শরীর যদি আপনি না কাজ করেন, তো আপনার কিন্তু রোগ আপনার পিছু ছাড়বে না। তো সেই জন্যই কিন্তু কাজের লোক আমি রাখিনি। তো এখন চলুন ঘরটা মুছে নিই, বাসন তো ধোয়া হয়ে গেছে। এবার তাকের বাসনগুলো আমি একটা টাইমে ফাঁকা সময়ে বার করে নিয়ে তাকের বাসনগুলো আমি একবার ধুয়ে নেবো, তাকগুলো পরিষ্কার করে নেবো। ইঁদুরে কিন্তু প্রায় দিনই জ্বালায়, আর প্রায় দিনই আমাকে ওরকম বাসন ধুতে হয়। তো দেখুন আমি কিন্তু আলমারির তলটাও প্রত্যেক দিন এই যে ঝাঁটিয়ে নেই, আলমারির তলটা কিন্তু নোংরাগুলো আমি বার করে পরিষ্কার করে নিয়ে মুছে নিই। এই চারদিকে যে চাদর ব্ল্যাঙ্কেট এগুলো ঝোলানো থাকে, যেহেতু অ্যালুমিনিয়ামের জানালা দরজা আর এসি চলে ঘরে, তার জন্য ওগুলো দরজা জানলাগুলো ঢাকা দেওয়ার জন্য এগুলো চারদিকে এখন থাকে। তো আমি দু চার দিন ছাড়া ছাড়া এগুলো পাল্টে কচালে নিই, তো রোদের ছাদে শুকোতে দিয়ে দিই, তারপর আবার মেলে দিই। তো ওখানে ঠাকুরের বাসনগুলো রাখা আছে, ঘরটা মুছে ঠাকুরের বাসন ধোবো। এখনও কিন্তু আমি বাসি মুখ ধুইনি, বাসি মুখ না ধুয়ে আমি এত কাজ আজকে করে নিলাম, কারণ দেখছি প্রত্যেক দিন বাসন টাসন ধুতে গেলে কাচাকুচি করতে গেলে গোটা গাটা আবার ভিজে যাচ্ছে। তো সকালে উঠে বাসি কাপড় ছেড়ে আমি মুশকিলে পড়ে যাই, আবার আমাকে একটা চেঞ্জ করতে হয়, আবার চান করার সময় একটা চেঞ্জ করতে হয়। তো এখানে আমি বালতিতে খানিকটা জল রেখে দিয়েছি, এটা কিন্তু ঠাকুরের এই বালতি, ওই গাছে দেবো বলে, ঘরের সামনে গাছে একদম জল দেবো বলে। তো এখন এটা যতটা পারলাম পরিষ্কার করলাম, আবার কিছুক্ষণ বাদে আবার একবার পরিষ্কার করব। তো যখন পালিশ করেছে তখন আর কি মেশিনটা তো এই ভিতরে ঢোকানো যায়নি, তার জন্য হলুদ স্পটগুলো খানিকটা রয়ে গেছে, বাদবাকি যে পালিশ করেছে খুব সুন্দর পালিশ হয়েছে। তো দেখুন আমার ঘরের স্টাইলের ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগছে। তো হয়ে গেল আমার ঘর মোছা পরিষ্কার হয়ে গেল। চলুন এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে বাসি কাপড় চেঞ্জ করে নেব। তো বাসি কাপড় আমি এখন চেঞ্জ করে নিয়েছি। তো এখন এই যে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো বাসি কাপড় চেঞ্জ করেছি বলাটা ভুল হবে, চান করে নিয়েছি আমি। একবার চান করলাম সকালবেলায়, আর একবার কিন্তু আমি চান করব। চান আমি সকাল থেকে অনেকবার এই করি, বাসি কাপড় ছেড়ে গাটা ধুয়ে নিয়েছি। এবার যে বাথরুমে যে জামা কাপড়গুলো ছিল বা যে চাদরগুলো বার করেছিলাম সেগুলো কিন্তু সব একদম কেচে নিয়েছি। কেচে আমি ছাদের সিঁড়িতে জল ঝরতে দিয়ে দিলাম, একটু পরে মেলে নেবো। তো চলুন এক বালতি এখানে যে বালতিতে কাপড়গুলো রাখলাম সেগুলো আমি এখন জল ঝরতে দিয়ে দেবো সিঁড়িটাতে। এখানে জল ঝরতে দিয়ে একটু পরে আমি মেলে নেবো, ঠিক সময় যখন হবে তখন মেলে নেবো। ছাদে আর উঠবো না, ছাদে প্রচণ্ড রোদ, সকাল ছটা থেকে একদম বিকেল সাড়ে পাঁচটা পৌনে ছটা তক এমন রোদ থাকে যে ছাদে উঠে যা উঠতে পারা যায় না। তার জন্য এখানে পাঁচিলে যে জায়গা আছে ওখানেই আমি বা ছাদের সিঁড়িতে মেলে নিই। এবার আমি ব্রাশ করব।
এবার আমি ব্রাশ করব, তখন প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। কাজ বাজগুলো বাগাতে বাগাতে এটা আমি বাইরের ধারে চলে এসেছি, এসে মুখটা ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার আমি একটু লিকার চা বোস করে নিচ্ছি প্রত্যেক দিনের মতোই, আদা যে চা চিনি দিয়ে যে লিকার চা হয় সেটা।
হুম, একশো।
এবার দেখছি মাছ চলে এসছে, মাছ চলে এসছে। তো চলুন মাছটা আগে আমি নিয়ে আসি, দেখি কি মাছ এসছে আগে। তো এই যে আস্তে আস্তে আমাকে যেতে হয়, নাহলে একদম এত স্লিপ যে আমি সরকে পড়ে যাব। তো এই দাদা কিন্তু একটু সকাল সকালেই আসে। তো দেখি কি মাছ দিচ্ছে, বলছে চিংড়ি মাছ নেন।
ভালো না এগুলো কালকেরগুলা?
যদি খারাপ হয় ডবল টাকা রিটার্ন।
তো চিংড়ি মাছটা নেবো না, এটা কিন্তু কালকের বাসি গলা
না না না, কালকেরগুলো না তো।
ডবল টাকা রিটার্ন বলছি তো,
মাছটা আমি কালকে দেখবেন ভিডিওতে
আর দাঁড়ান, আপনার কথা তাহলে আমি
তিন ডবল টাকা
দেখিয়েছি আমার যার জন্য
দেখবো আগে।
রিটার্ন দিয়ে দেবো,
আমি মাছ কিনেছিলাম। তো টাটকা
ধরুন তো এটা দেখেন।
তিন ডবল টাকা রিটার্ন দিয়ে দেবো।
মাছটা ছিল, সেই টাটকা মাছটা থেকে ওর বিক্রি যেগুলো হয়নি সেগুলো
হুম,
ওটা খোসা ছাড়ালেই
আবার আজকে নিয়ে চলে
না
হবে, এরকম
এসেছে।
না না, এটা
খোসা
এই দেখুন গলা, এগুলো আমি
কালকেরগুলো নেবো না,
আমি বলছি।
একদমই নেবো না, কারণ যেহেতু আমি টাটকা মাছ
পয়সা তো আমার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো
দু একদিন ছাড়া ছাড়া পাচ্ছি। লোকটা বলছে নিয়ে নাও, মানে দাদা বলছে আর কি নিয়ে নাও, বলি না নেবো না বাসি মাছ।
অন্য মাছ দেন, এই যে রুই মাছটা দিয়ে দেন, ছোটো রুইটা।
ধরো ধরো, এটা ধরো।
এটা কালকেরগুলো,
বাসি মাছ ছাড়া আমার যদি নেওয়ার থাকতো তো আমি কালকেই বেশি করে নিয়ে তো
হুম,
এটাই ছোটো সাইজ,
ফ্রিজে ছাড়িয়ে রেখে দিতে পারতাম। তো আমি
এইটা ছোটো
ছোটো দরকার।
এখন নেবো এই রুই মাছ একটা,
হুম, ছোটো দেন একটা।
রুই মাছ আলু পটল দিয়ে ঝোল করে নেবো। তো এটা সাড়ে তিনশো ওজন হলো, সত্তর টাকা দাম, কুড়ি টাকা করে সব মানে দুশো টাকা কেজি।
না, সাড়ে তিনশো সত্তর টাকা।
যেহেতু একটা হাতে ক্যামেরা আছে তাই অসুবিধা হচ্ছে বলে মাছের থালাটা নামিয়ে দাদাকে দিলাম, তারা বলে পয়সাটা ফেরত দেন, তারপরে আমি মাছটা উঠিয়ে নিচ্ছি।
ওরে বাবারে, হুম, হলো।
তো এখন মাছটা আমি নিয়ে নিয়েছি।
কালকে বিক্রি হয় না মাছটা,
এটা এখন পরে কাটাকাটি করবো, এখন কাটাকাটি করতে একদম সময় নেই, আগে কাজগুলো বাগিয়ে নিই তারপর কাটাকাটি করব।
এরকম আমি যে মাছটা নিলাম।
তো মাছটা নিয়ে চললাম ঘর আমার। তো ঘরে চলে আসলাম, ঘরে চলে আসলাম। এবার আমি মাছটা রেখে দেবো, তারপরে পরে আমি মাছটার ব্যবস্থা করব। ঘরে আরও এক্সট্রা অনেকগুলো কাজ আছে। তো মাছটা রেখে দিলাম, আর তার সঙ্গে যে তিরিশ টাকা ফেরত নিয়ে আসলাম, একশো টাকা নিয়ে গেছিলাম সেইটা। তো আমি চলে এলাম ফুল তুলতে, ফুল এক বালতি তুলে নিয়ে চলে আসলাম। ফুল তুলতে গেলাম আর ফুল গাছ এগুলো শেয়ার করলাম না, প্রত্যেক দিনে শেয়ার করি। তো আজকে ফুলটা আমি তুলে নিয়ে চলে আসলাম মাছটা রেখে রেখে। এবার আমি ঠাকুরের বাসনগুলো চলুন ধুয়ে নিই। ঠাকুরের বাসনগুলো না ধুলে কিন্তু হবে না। তো ঠাকুরের বাসন আমার ধোয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন ধোয়াটাও শেয়ার করলাম না। তো এবার আমি যে জলটা আছে বাসনে সেই জলটা আমি ঝরিয়ে উবুড় করে নেবো। না উবুড় করে নিলে কিন্তু জল রয়ে যায়, আর ঠাকুর পুজোর সময় তো কিন্তু এই ট্যাঙ্কির জল ব্যবহার করা চলে না বলে আমি উবুড় করে রেখে দিই, জলটা না হলে রয়ে যাবে। আর এই যে ঠাকুরের তাক পরিষ্কার করা এই শালুটা। তো এখন আমি দোকানে গেছিলাম আর কি, পটল দিয়ে ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু পটলটা তো আনিনি।
দোকানে কত সবজি পেয়েছি দেখুন। সকালবেলায় কাকু চলে গেছিলো অযোধ্যা, অযোধ্যা থেকে দোকানে সবজি নিয়ে এসে রেখেছে।
পটল, ভেন্ডি, কুঁদরি, কুঁদরি আর কাল্লা তো গাছেই আছে, টমেটো আলু নিয়ে চলে আসলাম এগুলো দোকান থেকে।
তো এই দেখুন কুঁদরি পেয়েছি, ভিন্ডি পেয়েছি কতগুলো, পটল পেয়েছি, টমেটো পেয়েছি।
তো আমাকে একা হাতে সব দিকটা ম্যানেজ করতে হয়, প্রত্যেক দিন তো আপনাদেরকে দেখায়। তো এই দেখুন বাসনগুলো তো এগুলো ধুয়ে নিয়েছি। তো এখন এই যে বাসনগুলো আবার ভাত বসিয়ে দিয়েছি এইদিকে, আর এইদিকে কুঁদরি আলু ভাজা করে নিয়েছি, মাছটা রেখে দিয়েছি। এদিকে কুঁদরি আলু ভাজা হচ্ছে, কুঁদরি আলু ভাজাটা হয়েই গেছে। কুঁদরি আলু ভাজা দিয়ে গরম গরম ভাত আর মাছ ভাজা দিয়ে মেয়েকে জলখাবারে দিয়ে দেবো। তো এখন আমি বাসনগুলো তুলে নিয়েছি, বাসনগুলোকে আমি মানে তাকের থেকে সব বাসনগুলো নামিয়ে নিয়েছি। বাসনগুলো আবার আমি ধুয়ে নেবো। বাসনগুলো কিন্তু হাতে জল বুলিয়ে ধুয়ে নেবো, যেহেতু এগুলো দুদিন ছাড়া আমার পরিষ্কার করতেই হয়। তো অনেকগুলো বাসন একসঙ্গে ব্যবহার করি আমি, বাসন রেখে দিই না। দেখেছি আমি আগে বাসন রেখে দিয়ে মারাত্মক ভুল করতাম, বাসনগুলো কিন্তু মোর্চা লেগে বাসনগুলো নষ্ট হয়ে যেত। তার জন্য এখন আমি বাসনগুলো সব ব্যবহারই করি, যা হয় তারপরে কিনে নেবো। বাসনগুলো আমি ভালো করে আগে জল গুলে নিচ্ছি, তারপরে আমি তাকটা পরিষ্কার করে নেবো। তো চলুন বাসনগুলো খানিকগুলো ধুয়ে নিয়েছি, আরও কিন্তু খানিক ধোয়া বাকি আছে। এখন এই কাপড় ছেঁড়াটা নিয়ে নিয়েছি, মানে আমার মেয়ের গেঞ্জিটা আর কি ছোটো হয়ে গেছে, এটা দিয়ে আমি তাকটা পরিষ্কার করে নেব। নিচের তাকটা না পরিষ্কার করলে কিন্তু হবে না। তো চলুন এখন বাসনের তাকের ভিতরটা পরিষ্কার করে নিই। আমি বাসন রাখার ঝুড়ি কিনিনি, যেগুলো স্টিলের দেওয়ালে আলমারিগুলো থাকে, তো আমার জায়গা শর্ট, ওই জন্য কিনিনি। কিন্তু আমি তাকে বাসনগুলো আমি রাখি। বাসনের তাকগুলো আমি এভাবে একবার করে পরিষ্কার করে সব বাসনগুলো বার করে মাঝে মধ্যে ধুয়ে নিই, আর তাকগুলো মাঝে মধ্যে পরিষ্কার করে নিই। যেহেতু বাসন আমি প্রত্যেক দিন জল বুলিয়ে ব্যবহার করি, তার জন্য প্রত্যেক দিন হয়তো আমার এই কাজটা করা হয় না, এক্সট্রা কাজটা, কিন্তু তার মধ্যে আমি প্রায় দিনই করে নিই। মানে রাস্তা ধারে ঘর, ধোঁয়া ঢুকে, তারপরে চারদিকে গাছপালা আছে, ডাকুরও কিন্তু হয়ে যায়, সেই সম্ভাবনা থাকে। তো একটা তাক পরিষ্কার হয়ে গেছে, আর একটা তাক দেখুন, এই যে রাস্তা ধারে ঘর বলে কেমন ধুলো বসে গেছে সব জায়গাতে, প্রচণ্ড ধুলো হয় আমার এখানে। তাই কদিন ধরে একটু জল পড়ছে বলে একটু ধুলোটা কম হচ্ছে। আর চাষিবাসি জায়গা, মানে সবাই ধান ঝাড়ে, তিল ঝাড়ে, সরষে ঝাড়ে, তো তার জন্য প্রচুর ধুলো হয় ঘরে। ঘরের জানালা কপাটগুলো বন্ধ রাখলেও কিন্তু এক্সিট যে পাখাটা আছে, এক্সিট পাখাটার ভিতর দিকে কিন্তু প্রচণ্ড ধুলো ঢুকে। আর বাইরের ঘরে তো জানালা দরজাগুলো লাগানো নেই, শুধুমাত্র স্ট্রাকচারগুলো আছে, ওই দিকেও কিন্তু ধুলো ঢুকে। তো এখন আমি তাকগুলো পরিষ্কার একদম করে নিই, সব তাকে পরিষ্কার করা আছে। নিচে আমি এই ধারটায় সবজি রাখি, আর এখানে হাঁড়ি হিসাব রাখি। তো এখনও দেখুন কত বাসন, সব বাসনগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার রান্নার প্রিপারেশান করতে শুরু করে দিই। পটল আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে নেবো, তার জন্য পটল, আলু, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন কেটে বেটে নিতে হবে। তো বানিয়ে নিয়েছি আমি মাছের ঝোল। ব্লগিংটা আজকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।